আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome জানাচ্ছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে Galaxy 1525 AC servo EtherGate controller এই মেশিনটার চমৎকার একটি ফিচার সম্পর্কে দেখাবো এই ভিডিওতে। এই মেশিনের বিস্তারিত ভিডিও আপনাদেরকে আমি আর আগে অন্য আরেকটি ভিডিওতে দেখিয়েছি। এই মেশিনটিতে আপনি এনসির পাশাপাশি ইথারগেট কন্ট্রোলার একটা রিমোট কন্ট্রোল পাচ্ছেন, যার মাধ্যমে আপনি প্রাইমারি কাজগুলো করতে পারবেন এবং ডিজাইন পরিচালনা করবেন কম্পিউটারের মাধ্যমে। এই ইথারগেট কন্ট্রোলারের এই মেশিনটিতে ইথারগেট কন্ট্রোলারের সুবিধাটা হচ্ছে অল অ্যাক্সিস দিতে হয় না। আমরা এখন মেশিনটি চালু করব, দেখবেন অল অ্যাক্সিস লাগবে না। এবং এই মেশিনটিতে আছে ARS controlling system, যা বিদ্যুৎ চলে যাওয়ার পরে আবার বিদ্যুৎ আসার পরে পুনরায় স্বয়ংক্রিয়ভাবে স্টার্ট হয় এবং তখনও অল অ্যাক্সিস লাগে না। আজকে আপনাদেরকে এই অল অ্যাক্সিস লাগে না যে এই ব্যাপারটাই দেখাবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেশিনের ডিজাইনটি চালু করব এবং অল অ্যাক্সিস ছাড়া যে ফিচারটা চালু হয় এই ফিচারটা আপনাদেরকে দেখাবো। আমি ডিজাইন করা শুরু করছি, ডিজাইন এখন শুরু হবে। ডিজাইন চলাকালীন সময় আমি বিদ্যুৎ বন্ধ করে দেব এবং বিদ্যুৎ চলে যাওয়ার পরে আবার যখন বিদ্যুৎ আসে তখন স্বয়ংক্রিয়ভাবে অল অ্যাক্সিস ছাড়া কীভাবে চালু হয় এই বিষয়টা আমি আজকে আপনাদেরকে দেখাবো। এখন দেখেন ডিজাইন চলতেছে, ডিজাইন শুরু হয়েছে। ডিজাইন চলাকালীন সময় ধরেন আপনি কারেন্ট চলে গেছে, লোডশেডিং হয়েছে, আমি এখন বিদ্যুতের পাওয়ারটি বন্ধ করে দিচ্ছি। ডিজাইন রানিং চলতেছে, এখন আমি পাওয়ারটা বন্ধ করে দিচ্ছি। দেখেন পাওয়ারটা বন্ধ করে দিলাম, বিদ্যুৎ চলে গেল। এখন পুনরায় যখন বিদ্যুৎ আসবে, বিদ্যুৎ আসার পরে মেশিনটি অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে অল অ্যাক্সিস ছাড়া কীভাবে চালু হয় সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। ইথারগেট কন্ট্রোলার 1525 এই মডেলটার। এখন মেশিনটি বন্ধ হয়ে গেছে, আমি পাওয়ারটি বন্ধ করে দিয়েছিলাম, মেশিনটি বন্ধ হয়ে গেছে, আমি পাওয়ারটি বন্ধ করে দিয়েছি। এখন আবার আমি পাওয়ারটি অন করছি, পাওয়ারটি দিচ্ছি মেশিনের। এই যে এখন দেখ পাওয়ারটি দেওয়া হলো, এখন এই যে লাইট আসছে, আমাদের ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার চালু হচ্ছে, সফটওয়্যার রান হচ্ছে। দেখেন এখন দেখতে পারবেন অল অ্যাক্সিস ছাড়া কিভাবে ডিজাইনটা আবার পুনরায় শুরু করে, অল অ্যাক্সিস ছাড়া কিভাবে পুনরায় আবার ডিজাইন করা শুরু করে ARS control সিস্টেমের মাধ্যমে এই ইথারক্যাট 1525 এই মেশিনটিতে, সেটি আপনাদেরকে এখন দেখাবো। যে আমাদের উইন্ডোজটা চালু হচ্ছে এখন। আমাদের মেশিনে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে দেওয়া আছে জেনুইন উইন্ডোজ 10 এবং SSD storage. এটা অনেক দ্রুত গতিতে কাজ করে। আমাদের মেশিন আপনি যদি টানা 10 দিনও চালান একটানা, আমাদের মেশিন হ্যাং করবে না, কম্পিউটার হ্যাং হবে না, কারণ এখানে ব্যবহার করা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে দেওয়া আছে জেনুইন উইন্ডোজ 10 এবং SSD storage. এই যে মনিটরটি অন হয়ে গেছে, এখন আপনারা দেখতে পাবেন যে আমাদের সফটওয়্যারটি রান হবে। মেশিনে কোনো টাচ করি না এখনও, স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকভাবে মেশিন রান চালু হচ্ছে।
এই যে আমাদের সফটওয়্যারটা এখন চালু হচ্ছে অটোমেটিকভাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে যে আমাদের সফটওয়্যারটা রান হচ্ছে। পুরো প্রসেসটা হতে 3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখন এই যে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে অল অ্যাক্সিস ছাড়া আবার ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো অল অ্যাক্সিস লাগে নাই। এই অল অ্যাক্সিস না লাগাতে আপনার কিন্তু প্রচুর একটি সময় সেভ হবে, যার মাধ্যমে আপনি একটি 12 ঘন্টার ডিজাইন 8 ঘন্টায় শেষ করতে পারবেন এবং এই 8 ঘন্টায় আপনি অন্য আরেকটি কাজ করে ফেলতে পারবেন, যাতে আপনার প্রোডাকশন বৃদ্ধি পাবে। এখন মেশিনটি বন্ধ করলাম। আমাদের এই মেশিনটির মডেল হচ্ছে ইথারক্যাট Galaxy 1525 CNC router machine AC servo. আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও 400 কেজি বেশি ওজনের। এবং আমাদের প্রত্যেকটি মেশিনেই সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের তাইওয়ানের র্যাক এবং রেল ব্যবহার করা হচ্ছে। 25 মিলি গাইড রেল এবং 1.5 mm র্যাক, অর্থাৎ এটার দাঁত হচ্ছে অনেক মোটা, 1.5 mm। আমাদের এই মেশিনটির র্যাক এবং রেল হচ্ছে এক্সপ্লোশন প্রুফ, অর্থাৎ আমাদের মেশিনটি টানা আপনি যদি কয়েকদিনও চালান তারপরেও আমাদের র্যাক এবং রেল গরম হবে না। আমাদের এই মেশিনের ব্যবহার করা হয়েছে রিডিউসার, যার টর্ক হচ্ছে 1:10, অর্থাৎ 10 গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কম সময়ে কাজ করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রেডি স্টক থেকে 1525 ইথারক্যাট কন্ট্রোলার এই মেশিনটি নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Galaxy automation technology, Mawna Chowrasta, Sreepur, Gazipur. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।